হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি তালের একটা দারুণ ইউনিক মুখরোচক রেসিপি। সামনেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া কিংবা তাল ফুরুলি যে যাই বলো না কেন, এই যে গোপুর প্রিয় প্রসাদ, আর গোপুকে না দিয়ে খায় কিভাবে? তাহলে দেখা যাক আমি কিভাবে তালের বড়া বানাবো, সেটাই আজ তোমাদের কাছে শেয়ার করব। সকল বন্ধুদের বলি, তোমরা জানো কি না জানি না, তাল যখনই কিনবে তালের মুখের ঢাকনা শুদ্ধই কিনবে, কারণ ওই মুখের উপর যে ঢাকনাটা থাকে ওই মুখটা, ওটা যদি খোলা থাকে তাহলে দেখবে তালের মুখের গায়ে গায়ে পোকা হয়ে যায়। তালের গায়েও যদি ফাটা থাকে তাহলেও কিন্তু পোকা এসে যায়। তাই যখনই তাল কিনবে দেখে কিনবে। তোমরা দেখতেই পাচ্ছ পুরো তালটা আমি ছাড়িয়ে নিলাম। তালের আটিগুলোর মধ্যে জল দিয়ে দিয়ে এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নরম করে নিচ্ছি। এবার একটা ঘষানির সাহায্যে তালগুলো এইভাবে ঘষে শাঁসগুলো বার করে নিচ্ছি। এইভাবে ঘষানির সাহায্যে পুরো তালটাই আমার ছানা হয়ে গেল। দেখো পুরো শাঁসটা বেরিয়ে গেছে। এবার হাফ কাপ গোবিন্দভোগ চাল আমি জলে ভিজিয়ে রাখছিলাম, এখন একটা মিক্সির জারে দিয়ে পেস্ট করে নেব। তোমরা চাইলে চালের পাউডারও দিতে পারো, আমি এখানে চাল ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছি। এবার তালের মধ্যে দেব ছোটো বাটির এক বাটি ময়দা, একটা নারকেলের হাফ মালা কুড়িয়ে রাখছিলাম, এখন নারকেল কুড়ানোটা দিয়ে দিলাম। তাল ফুরুলির মধ্যে চাল বাটা আর নারকেল কোড়ানো যদি দেওয়া যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার ছোটো বাটির হাফ বাটি চিনিও দিয়ে দিলাম। এবার দিলাম মৌরি, স্বাদ মতো লবণ। এই তালের বড়ার রেসিপির মধ্যে মিষ্টি খুব একটা পড়ে না, কারণ এই তাল এমনিতেই খুব মিষ্টি। এবার দেখো তাল ফুরুলি বানানোর জন্য যা যা উপকরণ দেওয়ার ছিল সবই আমার দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে এইভাবে মেখে নেব। সকল বন্ধুদের বলি, তালের রেসিপি অনেকেই তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো, তবে এইভাবে একদিন আমার মতো বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। এবার গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। যে কোনো বড়া বা পকোড়া সয়াবিন অয়েল দিয়েই বানালে খেতে কিন্তু বেশি টেস্টি হয়, তাই আমি সয়াবিন অয়েল দিয়েই তাল ফুরুলিটা বানিয়ে নিচ্ছি। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আগিয়ে নিয়ে যাওয়ার অনুরোধ রইল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিও অনেকটাই আগিয়ে গেছি। এখন দেখো এক ভাগ তালফুরুলি ভাজা আমার হয়ে গেছে, আর এখন তেল থেকে তুলে নিলাম। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে, একেবারে মচমচ করছে। বাকি তালের বড়াগুলো এইভাবে সব ভেজে নেব। তাহলে বন্ধুরা অবশ্যই এইভাবে একদিন তালের বড়া বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে। নিজেও খাও, বাড়ির আরও সদস্যদেরও বানিয়ে খাওয়াও, দেখবে আবারও রিকোয়েস্ট করবে এমনই তালের বড়া বানানোর জন্য। দেখো তাল ফুরুলিগুলো একেবারে রসগোল্লার মতো গোল গোল ফুলে গেছে, একদম নরম সফট, কত সুন্দর দেখতে লাগছে। কালারটাও কত সুন্দর এসছে। একটু লাল লাল হবে আর তেল থেকে তুলে নেব। 5 থেকে 7 মিনিট হয়ে গেল, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই ভেজে নিলাম। এবার তেল থেকে সবগুলো তালফুরুলি তুলে নেব। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। রেসিপি খুব ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দিও, তাহলে আমি যত নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছাবে, তোমরা তোমাদের সময় ও সুযোগ মতো দেখে নিতে পারবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি আবারও এক কোনো রেসিপি নিয়ে। এখন সকল বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর এতক্ষণ সময় তোমরা আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরে আসছি নেক্সট রেসিপি নিয়ে।